আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় পবিত্র কোরআন মাজিদ শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ আজকে আমরা পবিত্র কোরআন মাজিদের ধারাবাহিকভাবে সূরাতুল ইয়াসিন ইনশাআল্লাহ শিক্ষা করছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা পবিত্র কোরআন মাজিদের সূরাতুল ইয়াসিনের উনত্রিশ নম্বর আয়াত থেকে পরবর্তী আয়াত ইনশাআল্লাহ আমরা আজকে শিক্ষা করব। দেখুন, শুরুতেই দেখুন এখানে ইন কানাত, ইং ইকফা গুন্না, কা কাফে জবরের বাম পাশে খালি আলিফ, ইং কা নাত, ইং কানাত ইল্লা, তাসদিদ আল হরফ দুইবার উচ্চারণ করব, ইল্লা সাইহাতাও, এই যে হাতাও তায়ের দুই জবর ওয়াই তাসদিদের সঙ্গে মিলিত হবে, অর্থাৎ ঈদগামে বাগুন্না আমরা গুন্না করে মিলিয়ে পড়ার চেষ্টা করব। ওয়াহিদাতান, এখানে আবার ওয়া এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, ওয়াহিদাতান তানবিন, তানবিনের বামে ফা এসেছে, সুতরাং এখানে আমরা ইকফা গুন্না করার চেষ্টা করব। ফাইযাহুম, ফাইযা, এখানে জালে আমরা টানার চেষ্টা করব। ফাইযাহুম খামিদুন, এখানে ক্ষয়ে খাড়া জবর, খাড়া জবর, খাড়াজের উল্টা পেশ, এগুলো আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ার চেষ্টা করব। খামিদুন, আয়াতের শেষে মধ্যে আরজি তিন আলিফ টানবো। তাহলে পুরো আয়াতটি আমরা এভাবে পড়ার চেষ্টা করব। ইন কানাত ইল্লা সাইহাতান ওয়াহিদাতান ফাইযাহুম ফাইযাহুম খামিদুন। এরপর দেখুন ইয়া হাসরাতান, ইয়াতে এক আলিফ পরিমাণ টানবো যেহেতু খাড়া জবর, হাসরাতান দ্রুত উচ্চারণ করার চেষ্টা করব। আলাল ইবাদি, আলাল ইবাদি, যদি আমরা এখানে ওয়াকফ করি, যদি থামি, তাহলে আলাল ইবাদ দালটা জজমের মতো উচ্চারণ হবে। তাহলে ইয়া হাসরাতান আলাল ইবাদ। এরপরে দেখুন মা এক আলিফ টানবো, ইয়া তি তা ইয়াজের তি জেরের বাম পাশে জজমালা ইয়া, মা ইয়া তিহিম, এখানে হায়ের জের মিমে জজম না, তাসদিদওয়ালা মিমের সঙ্গে মিলিত হবে। অর্থাৎ জজমওয়ালা হরফের বামে যদি তাসদিদওয়ালা হরফ আসে তাহলে মাঝখানে জজমওয়ালা হরফটা উচ্চারিত হবে না, সোজা গিয়ে তাসদিদওয়ালা হরফের সঙ্গে মিলিত হবে। ইয়াতিহিম মির, এখানে দেখুন মিমের জের নুনের জজমের সঙ্গে মিলিত হবে না, বরং মিমের জের এখানে রয় তাসদিদ, তাসদিদওয়ালা হরফের সঙ্গে মিলিত হবে। তাহলে মির রসুলিন, এখানে রসু আমরা এক আলিফ পরিমাণ টানার চেষ্টা করব। রসুলিন ইল্লা, ইল্লা এক আলিফ টানবো, কা নু দুটো এক আলিফ টানবো, বিহি হায়ে খাড়াজের এক আলিফ টানবো, ইয়াস্তাহজিউন, ইয়াস্তাহজিউন। আয়াতের শেষে মধ্যে আরজি তিন আলিফ টানবো। তাহলে পুরো আয়াতটি আমরা এইভাবে পড়ার চেষ্টা করব। ইয়া হাসরাতান আলাল ইবাদ মা ইয়াতিহিম মির রাসূলিন ইল্লা কানু বিহি ইল্লা কানু বিহি ইয়াস্তাহজিউন। এরপর দেখুন আলাম ইয়ারাউ, আলাম ইয়ারাউ কাম, এগুলো দ্রুত উচ্চারণ করার চেষ্টা করব। আহলাকনা, আহলাকনা এক আলিফ টানবো। ক্বাবলাহুম, কব, এখানে আমরা কলকলা করার চেষ্টা করব, এখানে আমরা কলকলা করার চেষ্টা করব। ক্বাবলাহুম মিনাল কুরুনি, মিনাল কুরুনি, এখানে এক আলিফ টানবো যেহেতু র ওয়াও পেশ রু, কুরু নুন জের নি, মিনাল কুরুনি। আন্নাহুম, এখানে ওয়াজিব গুন্না, হরকতের বামে নুনে এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না করিয়া পড়িতে হয়। তাহলে আন্নাহুম ইলাইহিম, ইলাইহিম, এখানে আমরা দ্রুত উচ্চারণ করার চেষ্টা করব। লা ইয়ারজিউন, লা ইয়ারজিউন, আয়াতের শেষে তিন আলিফ পরিমাণ আমরা টানার চেষ্টা করব। পুরো আয়াতটি আমরা এভাবে পড়ার চেষ্টা করব। আলাম ইয়ারাউ কাম আহলাকনা ক্বাবলাহুম মিনাল কুরুন মিনাল কুরুনি আন্নাহুম ইলাইহিম লা ইয়ারজিউন। এরপর দেখুন ওয়া ইন, এখানে আমরা ইকফা গুণনা করার চেষ্টা করব। কুল্লুল, এখানে একটু বোঝার চেষ্টা করি। এই দেখুন কাফ লাম পেশ কুল, তাসদিদ শেষ, লামের উপর দুই পেশ, অর্থাৎ লামে তানবিন আছে, তাহলে লাম লাম দুই পেশ লুল। ওয়া ইন কুল্লুল, এই লামের দুই পেশ তাসদিদ ওয়ালা লামের সঙ্গে আবার মিলিত হবে কুল্লুল, আবার তাসদিদ সহ লামে জবর আছে, এই লামের জবরটা মিমে তাসদিদের সঙ্গে মিলিত হবে। কুল্লুল লাম্মা জামিউল লাদাইনা, জামিউল লাদাইনা, এক আলিফ টানবো। মুহদারুন, মুহদারুন। এরপর দেখুন আয়াতের শেষে আমরা তিন আলিফ পরিমাণ টানার চেষ্টা করব। তাহলে পুরো আয়াতটি আমরা এইভাবে পড়ব। ওয়া ইন কুল্লুন লাম্মা জামিউল লাদাইনা মুহদারুন। এরপর দেখুন ওয়া আয়াতুল, এখানে আ এক আলিফ টানবো, ইয়াতুল তাই দুই পেশ, লামে তাসদিদের সঙ্গে মিলিত হবে। ওয়া আয়াতুল লাহুমুল আরদুল, আর দোয়াত লাম পেশ দুল, আরদুল মাইতাতু, মাইতাতু, অক্ফ হইলে এখানে মাইতাহ, অর্থাৎ গোলতা অক্ফের হালতে এখানে হায়ের উচ্চারিত, হায়ের উচ্চারণ হয়, তাহলে মাইতাহ। আহইয়াইনাহা, আহ ইয়া ইয়া জবর ইয়াই না হা, আহইয়াইনাহা। ওয়া আখরাজনা, ওয়া আখরাজনা মিনহা, এক আলিফ টানবো। হাব্বান, হাব্বান ফামিনহু, ফামিনহু। তাহলে পুরো আয়াতটা যদি আমরা এইভাবে পড়ি, মিলি এইভাবে রিডিং পড়ি, তাহলে ওয়া আয়াতুল লাহুমুল আরদুল মাইতাহ আহইয়াইনাহা ওয়া আখরাজনা মিনহা হাব্বান হাব্বান ফামিনহু হাব্বান ফামিনহু ইয়াকুলুন। তাহলে এখানে আয়াতের শেষে আমরা তিন আলিফ পরিমাণ টানার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ইনশাআল্লাহ আমরা যদি এভাবে একটু মনোযোগ সহকারে সূরাতুল ইয়াসিন যেভাবে আমরা শিক্ষা করছি ধারাবাহিকভাবে, এভাবে যদি আমরা শিখতে পারি ইনশাআল্লাহ আশা করা যায় পবিত্র কোরআন মাজিদের প্রত্যেকটি সূরা, প্রত্যেকটি আয়াত আমরা সহি শুদ্ধভাবে ইনশাআল্লাহ তেলাওয়াত করতে পারবো, পড়তে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সে তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।